আমার পরিচয়, আমি প্যারামেডিক চিকিৎসক। আজকে আলোচনা করব শিশুর ডায়রিয়া কেন হয়, এর প্রতিকার, প্রতিরোধ আর ব্যবস্থা করার নিয়ম বলবো, আর বাচ্চাকে সুস্থ রাখার পরামর্শমূলক আলোচনা করব। ডায়রিয়া হলো শিশুর পায়খানার পরিমাণ ও তরলত্ব বৃদ্ধি। এটি সাধারণত বিভিন্ন সংক্রমণ বা পুষ্টিহীনতার কারণে হয়। প্রধান কারণসমূহ হলো ভাইরাস সংক্রমণ। ভাইরাস সংক্রমণ হলো রোটা ভাইরাস ও নরোভাইরাস শিশুদের ডায়রিয়ার প্রধান কারণ। ব্যাকটেরিয়াল সংক্রমণ, দূষিত খাবার বা পানির মাধ্যমে ইকোলাই, সালমোনেলা বা শিগেলা ব্যাকটেরিয়া দ্বারা ডায়রিয়া হতে পারে। পরজীবী সংক্রমণ, জিয়ার্ডিয়া এবং অন্যান্য পরজীবী সংক্রমণের কারণে ডায়রিয়া হতে পারে। অস্বাস্থ্যকর খাবার ও পানীয়, দূষিত বা সংবেদনশীল খাবার খেলে ডায়রিয়া হতে পারে। অ্যালার্জি বা খাবার সহ্য করতে না পারেও ডায়রিয়া হতে পারে। কিছু কিছু শিশু দ্রুত নির্দিষ্ট খাবারের প্রতি অ্যালার্জি বা অসহনশীল হতে পারে। দাঁত ওঠার সময়, এ সময় শিশুরা নোংরা জিনিস মুখে দেয়, যা ডায়রিয়ার কারণ হতে পারে। অ্যান্টিবায়োটিকের পার্শ্ব প্রক্রিয়া, কিছু ওষুধ পেটে অস্বস্তিকর ও ডায়রিয়া সৃষ্টি করতে পারে। ডায়রিয়ার লক্ষণ: ঘন ঘন পাতলা পায়খানা, পেট ব্যথা ও ক্র্যাম্প, ডিহাইড্রেশন লক্ষণসমূহ: তৃষ্ণা, শুকনো শুকনো হয়ে যাবে মুখ, পেটের চামড়া টান দিলে আস্তে আস্তে নিচের দিকে ঝুলে পড়বে, চোখ বসে যাবে, অল্প প্রস্রাব হবে, জ্বর ও বমি থাকবে, ওজন কমে যাওয়ার সম্ভাবনা আছে। পরামর্শ ও প্রতিরোধমূলক ব্যবস্থা: পর্যাপ্ত পরিমাণ তরল খাওয়ান। ডায়রিয়ার কারণে শরীরে তরলের অভাব হয়, তাই ওরাল স্যালাইন শিশুকে বারবার খাওয়াবেন। ডাবের পানি প্রাকৃতিক ইলেকট্রোলাইট উৎস। স্যুপ ও শাকসবজি ঝোল ডায়রিয়ার জন্য উপকারী। খাওয়ার স্যালাইন খাওয়ার নিয়ম হলো, একটা খাওয়ার স্যালাইন আধা কেজি পানিতে গোলাবেন। একবার পাতলা পায়খানা করলে দশ চামচ করে মেপে মেপে বাচ্চাকে দেবেন। আপনি যদি কোনো গ্লাসে করে বা কোনো কিছুতে করে দেন, বাচ্চার পানির তৃষ্ণা থাকবে, তখন উনি ইচ্ছে মতো খাবে, কিছুক্ষণ পেটটা ফেঁপে বমি শুরু হয়ে যাবে, যার কারণে বাচ্চাকে চামচ দিয়ে একবার পাতলা পায়খানা করলে দশ চামচ করে ওআরএস খাওয়াবেন। একটা ওআরএস গোলালে এটা প্রায় বারো ঘন্টা পর্যন্ত রাখতে পারবেন। খাদ্য নিয়ন্ত্রণ, হালকা সহজ পাচ্য খাবার দিন। ভাতের মার, কলা, টোস্ট, সেদ্ধ আলু। মায়ের দুধ খাওয়ানো চালিয়ে যাবেন। চর্বি ও মশলাযুক্ত খাবার এড়িয়ে চলুন। পরিচ্ছন্নতা বজায় রাখবেন। শিশুর খাবার ও পানির পাত্র সবসময় পরিষ্কার রাখুন। শিশু যেন রোজ জিনিস মুখে না দেয় তা নিশ্চিত করুন। নোংরা জিনিস যেন মুখে না দেয়, খেলতে গেলে এটা সবসময় নজরে রাখতে হবে। ডিহাইড্রেশন লক্ষণ দেখুন।
শিশু যদি প্রস্রাব কম হয়, চামড়া শুকিয়ে যায়, পেটের চামড়া টান দিলে এটা ধীরে ধীরে যাবে, এটা ডায়রিয়ার একটা লক্ষণ, বা চোখের পাতা দেবে না যায়, দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন এই সমস্যাগুলো দেখা গেলে। শিশুদের ডায়রিয়ার চিকিৎসা। ডায়রিয়ার চিকিৎসা বাড়িতে শুরু করলেও গুরুতর ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কখন চিকিৎসকের কাছে যাবেন? শিশুর বয়স ছয় মাসের কম হলে, ডায়রিয়া দুই দিনের বেশি স্থায়ী হলে, পায়খানার রক্ত বা কালো রক্তের মিশ্রণ থাকলে, তীব্র ডিহাইড্রেশন লক্ষণও দেখা দিলে, শিশুর জ্বর একশো এক ফারেনহাইটের বেশি হলে। বাড়িতে প্রাথমিক পর্যায়ে ডায়রিয়ার চিকিৎসা হালকা কিছু দেখতে পারেন। ওরাল স্যালাইন ডিহাইড্রেশন প্রতিরোধের জন্য নিয়মিত খাওয়াতে হবে। প্রয়োজনীয় জিঙ্ক ট্যাবলেট দশ এমজি প্রতিদিন এক চামচ পানিতে গুলিয়ে খেতে হবে। শুরুতর অবস্থায় গুরুত্ব ক্ষেত্রে স্যালাইন দেওয়ার প্রয়োজন হতে পারে। সংক্রমণ থাকলে চিকিৎসকের নির্দেশ মতো অ্যান্টিবায়োটিক নিন। প্রতিরোধের উপায়: শিশুকে সময় মতো টিকা দিন, বিশেষত রোটাভাইরাস টিকা। সবসময় নিরাপদ ও সঠিকভাবে ফুটানো পানি বাচ্চাকে পান করাবেন। খাবার আগেও পরে হাত ধুবেন, অভ্যেসটা গড়ে তুলতে হবে। শিশুর আশেপাশে পরিবেশ পরিচ্ছন্ন রাখুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটা প্রচুর শেয়ার করবেন, লাইক করবেন, এই আশা করি আপনাদের কাছে।